কার্গিল দিবস 26শে জুলাই, এই দিনে কার্গিল দিবস হিসাবেই আমরা এটাকে জানি। প্রত্যেক বছর 26শে জুলাই এই দিনটাকে খুব ভালোভাবে এটাকে স্মরণ করা হয়, শহীদদের উদ্দেশ্যে অর্পণ করা হয়। এই দিনটা ভুললে চলবে না। কার্গিলে এই দিনে আমাদের অনেক সেনা জওয়ান আমাদের জন্য অনেক বলিদান দিয়েছে। আজ তাদের জন্যই আমরা ভালোভাবে শ্বাস নিতে পারছি। আমরা সমস্ত দেশবাসী, সমস্ত দেশের জনগণরা ভালোভাবে রাত্রে ঘুমোতে পারি তাদের জন্যই, তাদের বলিদানের জন্য, তাদের শহীদের কারণে আজকে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি কার্গিল বিজয় দিবস নিয়ে। ভিডিওটা একটু ছাড়তে অনেকটা দেরি হয়েছে, বিলম্ব হওয়ার জন্য অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে, 26শে জুলাইয়ের আগে ছাড়া উচিত ছিল, এটা করতে দেরি হয়েছে, এই জন্য ক্ষমা। কার্গিলের এই 11 বীর আমরা কখনোই তাকে ভুলব না তাদেরকে। কার্গিল বিজয় দিবস এটা 26শে জুলাই কার্গিল যুদ্ধে সৈন্যদের আত্মত্যাগের স্মরণে পালিত হয়। জম্মু ও কাশ্মীরের কার্গিল জেলায় 1999 সালের মে থেকে জুলাইয়ের মধ্যে যুদ্ধটি হয়েছিল। আসুন আমরা এই 11 জন সেনাবীরদের এবং তাদের বীরত্বের অসাধারণ কাহিনী কিছু আমরা জানি, কি হয়েছিল, এবং সদা সর্বদাই আমরা এতে গর্বিত হব। আমাদের কার্গিল বীরদের বীরত্ব উদযাপন করা হচ্ছে। কার্গিল বিজয় দিবস প্রতি বছর 26শে জুলাই ভারতের কার্গিল বিজয় দিবস পালন করা হয়। কার্গিল যুদ্ধে তাদের জীবন দিয়েছেন তাদের সম্মান জানাতে। যুদ্ধটি মে থেকে জুলাই পর্যন্ত, মে থেকে জুলাই 1999 সালে এটা হয়েছিল। এই দিনটি অপারেশন বিজয়ের সাফল্য হিসাবে চিহ্নিত করা হয়, যা 1999 সাল কার্গিল দ্রাস অঞ্চল পাকিস্তানি হায়দারদের দখলকৃত অঞ্চলগুলি পুনরুদ্ধার করার জন্য শুরু হয়েছিল। আমরা সকলে এটাও জানি যে কার্গিল যুদ্ধের সময় সেনাবাহিনীর বীররা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন যাতে সমগ্র দেশ শান্তিতে ঘুমোতে পারে। যদিও কথাটা একটু আগেই বলা হয়েছে, পুনরায় আবার বলা হচ্ছে, তাদের বীরত্ব, তাদের সাহসিকতা, তাদের আবেগের গল্প জীবনের আমাদের সাধারণ মানুষের চেয়ে তাদের থেকে তাদের অনেকটাই বেশি, কোনো অংশেই কম নয় তাদেরটা।
এখনও এখানে আমরা 10 জন বীর এবং তাদের বীরত্বের গল্পের আভাস পাচ্ছি, যা আমাদের শুধু গর্বিত করবে না, বরং তাদের আত্মত্যাগ চোখকে একটু আর্দ্র করবে। কার্গিল যুদ্ধে যারা আমাদের জন্য লড়াই করেছে তারা প্রত্যেকেই বীর, মহাবীর। কেন? এই কারণেই বলা হচ্ছে মহাবীর বলতে তারা নিজের জীবনকে বাজি রেখে তারা এটা সম্পূর্ণভাবে এটা সমন্বয় করেছে এবং সমর্পণ করেছে আমাদের উদ্দেশ্যে। এরকম কিছু কিংবদন্তির গল্প এটা আমরা আজকে জানব। এইবারে আসি ক্যাপ্টেন বিক্রম বাত্রা। কে ইনি ক্যাপ্টেন বিক্রম বাত্রা? তিনি হচ্ছেন 1974 সালের 9 সেপ্টেম্বর হিমাচল প্রদেশের পালামপুরে গিরধারী লাল বাত্রা, অর্থাৎ তার বাবার নাম, এবং কমলা কান্তা তার মায়ের নাম, সেই ঘরে জন্মগ্রহণ করেছিলেন। মা ছিলেন একজন স্কুল শিক্ষক, অর্থাৎ স্কুল টিচার, এবং তার বাবা একজন সরকারি স্কুলের অধ্যক্ষ ছিলেন। 1996 সালের জুন মাসে মানেকশ ব্যাটালিয়নের IMA-তে যোগদান করেন। তিনি 19 মাসের প্রশিক্ষণ শেষ করে 6 ডিসেম্বর 1997-এ IAM থেকে স্নাতক হন। তিনি জম্মু ও কাশ্মীরের রাইফেলসের 13তম ব্যাটালিয়নে লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। কিছু প্রশিক্ষণ এবং বেশ কয়েকটি কোর্স সম্পন্ন করার পর তার ব্যাটালিয়ন 13 JAK RIF উত্তরপ্রদেশের শাহজাহানপুরে যাওয়ার জন্য একটি আদেশ পেয়েছিলেন। 5ই জুন ব্যাটালিয়নের আদেশে পরিবর্তন করা হয় এবং দ্রাস, জম্মু ও কাশ্মীর চলে যাওয়ার নির্দেশও দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এই বিক্রম বাত্রা তার ব্যাপারে আমরা আজকে জানলাম এবং তার যে সহকারী যারা সেনা ছিলেন এবং আরও যারা সেনারা ছিলেন, যারা আমাদের জন্য শহীদ হয়েছিলেন, তাদেরকে আমাদের তরফ থেকে শতকোটি প্রণাম এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা রইল। এই দেশ, এই সমস্ত দেশবাসী আপনাদের সবার কাছে কৃতজ্ঞ এই কারণেই, কারণ আপনাদের জন্যই আজকে আমরা শান্তিতে নিশ্চিন্তে ঘুমোতে পারি। আপনারা আছেন তাই জন্য আমরা আছি, আর এরা যদি না থাকে তাহলে আমাদের কোনো অস্তিত্ব নেই। আমাদের জন্য এরা নয়, আমাদের জন্যই এরা, এদের জন্য আমরা নই। বন্ধুরা, আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন।